সবাই কবরে যাব, কিন্তু কি নিয়ে যাব সেই বিষয়কে সামনে নিয়ে আয়াতটা হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা রে, আমার খাদিজা আমার হাতটা ধরে কান্দেন, বলে নবী গো, আপনি যা বললেন আমি বিশ্বাস করি, আল্লাহ আমার কবরকে জান্নাত বানায় দিবে এটাও আমি বিশ্বাস করি। তারপরেও যদি আপনার কাছে কিছু চাই, তারপরেও যদি আপনার কাছে কিছু চাই, সঙ্গে সঙ্গে নবী তিনবার নাউজুবিল্লাহ বললেন। জোরে বলেন কয়বার? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। খাদিজা বলে, হুজুর আমি আপনার কাছে চাই। এই কথা শোনার পরে নাউজুবিল্লাহ বলার কারণ কি? আল্লাহ নবী বললেন, খাদিজা, যারা প্রকৃত ইমানদার হবে তারা কেবলমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাইতে পারবে না। চাইতে হবে একমাত্র কার কাছে? আরো জোরে বলেন। এমনকি নবীর কাছেও চাওয়া যাবে, নবীর কাছেও চাওয়া যাবে না। আমি এগারো সালে যখন হজ করতে গেলাম, আমাকে গোরস্থানে যখন আমরা কবর জিয়ারত করি তখন মোনাজাত করি না? এই জোরে কেন আপনারা করেন না? দোয়া দরুদ পড়ে মোনাজাত করেন কি করেন না? তো আমি আল্লাহ রাসূলের রওজার পাশে মনে করছি পৃথিবীর সবচাইতে দামি, আমি একটু হাত তুলছি অভ্যাস যে এগুলো ফেস্টা লোকের কবরে যদি হাত তুলি আর রাসূলের রওজার পাশে হাত তুললে কি হবে, এই মনে করে কেবল হাত তুলছি। ভাই, মদিনার পুলিশ এসে আমার হাতের উপর লাঠি দিয়ে বলতেছে, মান্য কুল্লু হারাম, মান্য, মানে আমার হাত দাবে দিল। আমি মনে মনে কইলাম, রে তুই তো আমাকে চিনিস না, আমি হলাম একটা বক্তা আলেম, আর তুই একটা পুলিশ হয়ে আমার হাত ডাবে দিল। কিন্তু আমার ইমান বলল, মৌলানা তুমি বাংলাদেশের মৌলানার চাইতে মদিনার পুলিশের ইমানের দাম বেশি। হাত যদি তুলবার চাও কাবার মালিকের কাছে চাও, অন্য কারো কাছে হাত তোলা যাবে? এই জন্য জান্নাতুল বাকি সবচাইতে মদিনার বড় গোরস্থান, ওই গোরস্থানে কিন্তু কেউ হাত তুলে দোয়া করতে পারবে না। আপনি দোয়া পড়েন, সালাম দেন। কবরের সবচাইতে বড় দোয়া হলো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তিনবার সূরা ইখলাস পড়েন, দুরূদ শরীফ পড়েন, আপনি দোয়া করে দেন, কিন্তু হাত তোলাটা ওরা পছন্দ করে না। তো যাই হোক, যেটা বলতেছে আল্লাহ নবী বলেন, খাদিজা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া যাবে না। খাদিজা মুসকি মুসকি হাসতেছেন, আর কান্দে না। এবার মুসকি মুসকি হেসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে, না, হাসতেছেন কেন? আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? রাসূল বলে, খাদিজা মুখ সামাল করে কথা বলেন, আল্লাহর নাই এই কথা বলা যাবে না। সব কিছুর মালিক কে? আরো জোরে। খাদিজা বলতে, হুজুর আমি বলবো আল্লাহর অনেক কিছুই নাই। নবী বলে আল্লাহর কি নাই? খাদিজা বলেন, এক নম্বর আল্লাহর বউ নাই, দুই নম্বর আল্লাহর কোনো সন্তান নাই, তিন নম্বর আল্লাহর কোনো মা নাই, চার নম্বর আল্লাহর কোনো বাপ নাই, পাঁচ নম্বর আল্লাহর কোনো মৃত্যু নাই। আপনার বলেন তো এগুলা কি আল্লাহর আছে? তাহলে সূরা ইখলাস পড়লেই বুঝবেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাসূল বলে, খাদিজা আপনি কি বলবার চান? খাদিজা বলতে, হুজুর আমি বলতে চাই, মনে করেন আপনার সঙ্গে আমার বিয়া হয় নাই, মনে করেন আমার বিয়া হয় নাই, আর গভীর রাত্রে যদি বলি আল্লাহ খাদিজার পেটে একটা সন্তান দাও, আপনার সঙ্গে বিয়া হয় নাই কিন্তু গভীর রাত্রে যদি তাহাজ্জুদ পড়ে বলে আল্লাহ খাদিজার পেটে একটা সন্তান দাও, আপনি বলেন তো আল্লাহ কি আমার পেটে সন্তান দিবে? রাসূল বলে, খাদিজা আল্লাহ দিবার পারলেও দিবে না, দিবার পারলেও দিবে না, কারণ একজনকে দিয়েছিল, তার নাম হলো মরিয়ম। ধরে কান, তার নাম কি? এই মরিয়মের পেটে স্বামী ছাড়া বাচ্চা দিয়ে আল্লাহ যে বিপদে পড়ছিল, এই বিপদে আল্লাহর কোনোদিন পড়বে না। আল্লাহ বুঝাইছে আদমকে বাপ মা ছাড়া আর ঈসাকে বাপ ছাড়া, কিয়ামত পর্যন্ত বাপ ছাড়া মায়ের গর্ভে আর সন্তান হবে। যদি কিয়ামত পর্যন্ত বাপ ছাড়া সন্তান হওয়ার সিস্টেম থাকতো তাহলে বাংলাদেশে চোদ্দই ফেব্রুয়ারি, জোরে কোন কি ফেব্রুয়ারি, হায় রে হায়, যেভাবে কাম করতেছে, একটা মেয়ের যদি বাচ্চা হয়ে যায়, ডাক্তার যদি কয় তোমার স্বামী, স্বামী নাই তো, তো স্বামী নাই পেটে বাচ্চা কেমনে এলো? কয় আল্লাহ দিছে। আপনার বলেন তো এই কথা বললে কি আপনার বিশ্বাস করবেন? আগামীকাল কয় ফেব্রুয়ারি? চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবসে অনেক অকাম এই নব্বই ভাগ মুসলমান বাংলাদেশে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আমি প্রশাসনের ভাইদেরকে বলবো, সবচাইতে বড় জালেম হলো তারাই যারা বিয়া না করে মেয়ে নিয়ে ঘুরে বেড়ায়। জোরে কোন কথা কন না কেন?
প্রত্যেকটা পার্কে লেখে সবগুলাতে পুলিশ যাওয়া দরকার। দেখে তো জোড়া জোড়াকে সারা বছর শালাকের দেখা নাই, এই তারিখে এই বাবা এই বস তো তোরা রে, তোর এই জনগণ একটু দেখবার চাই মানে না, বস। এখানে অনেক মানুষ আছে যারা আমার ওয়াজ শুনছে, শোনেনি? ঘরত বললো হুজুর আজ দশ বছর হলো আপনার ওয়াজ শুনি, আজকে প্রথম দেখলাম। তো অনেক লোক আমাকে দেখার জন্য যাচ্ছে। ও আজকের শোনা বাকি আছে নাকি? তো দেখ পারে সে তোকে লাঠি যদি বিরক্ত করে এত খেপেই যাবি রে, এত লাঠি যে কি জন্য আসে না, ভাঙ্গার দরকার নাই। এই ভাঙ্গা কথা আবার সন্ত্রাসী ভাঙ্গি। এইগুলার মাধ্যমে আপনাকে রে, এই গ্রামের নাম কি? হ্যাঁ, চন্দ্রকোলা। চন্দ্রকোলা গ্রাম গোটা পৃথিবীর কাছে পৌঁছে যাচ্ছে। আপনারা তো জানেন না, আমার এমন ওয়াজ আছে যে ওয়াজের ভিউ হচ্ছে দুইশো মিলিয়ন। তোমার হুঁশ নাই? এই একটা ওয়াজ আপনার শোনেনি, তোমার হুঁশ নাই? এই ওয়াজের ভিউ আছে দুইশো মিলিয়ন, এক মিলিয়ন সমান দশ লাখ, তাহলে দুইশো মিলিয়ন সমান কত? তাহলে চিন্তা করেন আপনাকে ওয়াজ এমন হবে one million, two million, four million, five million, এই চন্দ্রকোলা গ্রাম সবাই দেখবে এই লাঠির মাধ্যমে। ধরে কোন কার মাধ্যমে? তার লাঠিগুলো থাক রে বাবা, কিন্তু একটু ফাঁক ফুঁক করে দাও, তোমরা বসে যাও। কি বলতেছিলাম একটু মনোযোগ দেবেন, গোরস্থানকে সামনে নিয়ে কথা বলতেছি। তার মানে বোঝা গেল চোদ্দই ফেব্রুয়ারি পালন করে পেটের মধ্যে বাচ্চা যদি আসে বাপ ছাড়া মানে নিবে? হ্যাঁ মানে নিবে? আমি আপনাদের বলতেছি আল্লাহর কোরআন থেকে, যারা প্রকৃত মুসলমান তাদের ভালোবাসা বছরে একদিন হয় না, তাদের ভালোবাসা সব সময়। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। আপনারা কি পোশাক বছরে একদিন পরেন না সব দিন পরেন? তাহলে পোশাক যেমন সব দিন পরেন, ভালোবাসাটাও সব সময়। বছরে একদিন ভালোবাসে ইহুদি খ্রিস্টান, এরা বিয়ে করার পরে বউ কুটি স্বামী কুটি এদের খেয়াল নাই, কিন্তু বছরে ওই চোদ্দ তারিখে এরা ভালোবাসা দেয়। আমরা মুসলমান, আমাদের চোদ্দই ফেব্রুয়ারি খোঁজা লাগবে না, আমাদের ভালোবাসা সব সময় ধরে কোন ঠিক কিনা? আর বিবাহের আগে বিবাহের আগে বিবাহের আগে কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসা জায়েজ না হারাম? আরো জোরে জোরসে বলুন।
আমাদের এলাকায় এই আশ্বিন মাসের শেষে কার্তিক মাসের শুরুতে কুত্তা করুক দেখা যায় সেই প্রেম, সারা বছর দেখা যায় না। এই সময় যা প্রেম ভাই যেটি সেটি। আমি আজকে একটা স্লোগান দেব, মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী হবে। আমি বলবো চোদ্দই ফেব্রুয়ারি, আপনার বলবেন কাতি মাসে কুত্তা দিবস, বলতে পারবেন না ভাইজান? চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি। আগামীকাল যারা পালন করবি ওরা বুঝবে হুজুর একটা ট্যাবলেট দিয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কি না? আসেন আল্লাহর বান্দারা মনোযোগ দিয়ে শোনেন। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? রাসূল বলে, খাদিজা আপনি কি চান যেইটা আল্লাহর নাই? খাদিজা বলতেছে, হুজুর আমার এক নম্বর চাওয়া হলো আপনি গারে হীরার মধ্যে তিন বছর সাধনা করেছেন। জোরে কোন কয় বছর? এই তিন বছর সাধনা করার পরে আল্লাহ যেই কোরআন আপনার উপর নাজিল করলো, কোরআন নাজিলের পরে গারে হীরার মধ্যে আর আপনি একটা বারের জন্য যান নাই। যে জুব্বা পরে যেই পাঞ্জাবি পরে আপনি আল্লাহর কোরআন পেয়েছেন, ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে চাইপা ধরছে। আমি খেয়াল করে দেখছি ওই পাঞ্জাবি আর কোনোদিন আপনি গায়ে দেন নাই, ওই পাঞ্জাবি যত্ন করে রাইখা দিয়েছেন। আমি খাদিজা যখন মরে যাব ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়া দিবে। আমার দুই নম্বর চা হলো আপনার পবিত্র হাত দিয়ে আমার লাশখানা কবরের মধ্যে নামায় দিবেন। আমার তিন নম্বর চা হলো কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন চলে আসবে, এমন সময় খাদিজা বড় একা হয়ে যাব। কবরে মাটি দেওয়ার পর আর কেউ কবরের কাছে থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমি খাদিজা বড় একা হয়ে যাব। ওই সময় আল্লাহ দুইটা ফেরেশতা পাঠাবে, দুইটা ফেরেশতা এসে আমাকে তিনটা প্রশ্ন করবে। ওগো নবী, ওই তিনটা প্রশ্নের উত্তর আমি দিবার পারবো না, আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী খাদিজার কপালে চুমা খেয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ রাসূল বলেছেন, আপনার আগে যদি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে কে কখন মরবে এটা আল্লাহ রাসূলও জানে। যদি জানতো তাহলে যদি শব্দ উল্লেখ করলেন। মা খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে নবী তাকায় দেখে খাদিজার পেট থেকে আল্লাহ চারটা মেয়ে নবীকে দান করেছিলেন। চারটা মেয়ে কাঁদতেছে, তিনটা মেয়ে খুব ডুকরে ডুকরে বিনাই কি করে শব্দ করে কাঁদতেছে। যে তিনটা মেয়ে জোরে জোরে কাঁদতেছে তাদের নাম হলো জয়নাব, একজনের নাম হলো রোকেয়া, আর একজনের নাম হলো কুলসুমা, তিনটা মেয়ে বলতেছে আমার মা মইরা গেছে রে, কোথায় গেলে মাকে পাবো বলে দেও না আল্লাহ রে। কানতেছে, আবার জবান খুলে খুলে ডুকরে ডুকরে বলতেছে। কিন্তু রাসূল তাকায় দেখে একটা মেয়ে কান্দে, কান্নার কোনো শব্দ নাই, তার চোখ দিয়ে শুধু দর দর করে পানি পড়তেছে। সে মেয়েটার নাম হলো ফাতেমা। জোরে বলেন, সেই মেয়েটার নাম কি? প্রত্যেক জুমার দিনে ইমাম সাহেব সানি খুতবায় আপনাদেরকে শোনাই, খেয়াল করছেন নাকি? ইমাম সাহেব যখন নাম বলে তখন কি বলে? সাইদাতুন নিসায়ে আহলুল জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি নারীদের নেত্রী যিনি হবেন তার নাম হইল ফাতেমা। কানতেছে কিন্তু কান্নার কি নাই, কান্নার কোনো শব্দ নাই। রাসূল ফাতেমাকে ইশারা করলেন। ফাতেমা যখন ঘরের মধ্যে ঢুকলেন, আল্লাহ রাসূল বলে, ফাতেমা তোমার মা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু যাওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। তোমার মা দুনিয়া থেকে যাওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে। জোরে বলেন কয়টা? এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি গোসল করাতে হবে, তুমি একাই তোমার মাকে গোসল করাবা, অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে না। দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি নিজেই কাপড় পরাবা, অন্য কেউ তোমার সঙ্গে থাকতে পারবে না। এখান থেকে বোঝা গেল মরার আগে ওসিয়ত করা জায়েজ আছে না নাই? এ জোরে কোন, আছে না নাই? রাসূল বলতেছে তোমার মা ওসিয়ত করেছে, আর ওসিয়ত পুরা করা হলো ওয়াজিব। তাহলে মরার আগে আপনার ওসিয়ত করতে পারেন, আমার কবর যেন কোনো বেনামাজি না করে।